বাংলা চলচ্চিত্রের পরিচিত অভিনেতা অনুপ কুমার জন্মগ্রহণ করেছিলেন সতেরোই জুন উনিশশো ত্রিশ সালের কলকাতায়। তার আসল নাম সত্যেন দাস। অভিনেতা অনুপ কুমার এর পিতার নাম ধীরেন্দ্রনাথ দাস এবং মায়ের নাম বিজয়া দাস। তার পিতা ছিলেন একজন সঙ্গীত শিল্পী ও অভিনেতা। অনুপ কুমার ছোটবেলা থেকেই অভিনয়ের সঙ্গে জড়িত ছিলেন এবং খুব ছোট বয়সেই ধীরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় পরিচালিত হাল কথা উনিশশো আটত্রিশ সালে ছবিতে শিশু শিল্পী হিসেবে কাজ করেছেন। তার অভিনয়ের শুরুটা হয়েছিল বাবার কাছ থেকে ও বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব শিশির কুমার ভাদুড়ী এর কাছে অভিনয় শিক্ষা নিয়ে। অনুপ কুমার অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন এবং তার অভিনয় শৈলী দেখার মতো ছিল। তার প্রথম ছবি হালকথা, তারপর সপ্তপদী, দেয়া নেয়া, পলাতক, উত্তর ফাল্গুনী, আগুন, বনপলাশীর পদাবলী, মৌচাক, আলোয় ফেরা, সন্ন্যাসী রাজা, বিভিন্ন সিনেমায় তিনি অভিনয় করেছেন বিভিন্ন চরিত্রে। তিনি মূলত রোমান্টিক ও চরিত্র ও চরিত্রাভিনেতা হিসেবে খ্যাতি অর্জন করেন এবং উত্তম কুমার, সুচিত্রা সেন যুগের বহু জনপ্রিয় ছবিতে স্মরণীয় অভিনয় করেছেন। অভিনেতা অনুপ কুমার বাংলা চলচ্চিত্রে একজন সুপরিচিত অভিনেতা ছিলেন এবং বহু বিখ্যাত পরিচালকের সঙ্গে কাজ করেছেন। তপন সিনহার সঙ্গে কাজ করেছেন দেয়া নেয়া, পলাতক ইত্যাদি। সতীশ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কাজ করেছেন উত্তর ফাল্গুনী, অর্জুন চক্রবর্তীর সঙ্গে কাজ করেছেন মৌচাক, সুচিত্রা সেনের সঙ্গে কাজ করেছেন সঙ্গত নির্মাণ পরিচালকগণ সপ্তপদী, আনন্দ ভট্টাচার্যের সঙ্গে কিছু সামাজিক ও নাট্য চলচ্চিত্রে কাজ করেছেন। তিনি মূলত রোমান্টিক ও সামাজিক নাট্যভিত্তিক চলচ্চিত্রে কাজ করেছেন, তাই তার সাথে বহু জনপ্রিয় পরিচালক ও অভিনেতা অভিনেত্রী সহযোগিতা ঘটেছে। অনুপ কুমার অলকা গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বিবাহ সূত্রে আবদ্ধ হন। অলকা গঙ্গোপাধ্যায় তিনিও একজন অভিনেত্রী। অভিনেতা অনুপ কুমার বাংলা চলচ্চিত্রে তার অসাধারণ অবদানের জন্য বহু প্রশংসা ও পুরস্কার পেয়েছেন। বাংলাদেশ চিত্র পরিষদ পুরস্কার বাংলা চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি পেয়েছেন। ফিল্মফেয়ার পুরস্কার পশ্চিমবঙ্গ শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে তিনি পেয়েছেন। কলকাতা চলচ্চিত্র সমিতি থেকে পুরস্কার পেয়েছেন। বিভিন্ন চরিত্রাভিনয় ও নাট্য চরিত্রের জন্য তিনি বাংলা চলচ্চিত্রে তার অবদানের জন্য সম্মানিত ছিলেন বহু চলচ্চিত্র উৎসব ও সমিতির পক্ষ থেকে। অনুপ কুমার উনিশশো চৌষট্টি সালে পলাতক ছায়াছবিতে শ্রেষ্ঠ অভিনেতা হিসাবে বিএফজে এ পুরস্কার পান। উনিশশো অষ্টাশি খ্রিস্টাব্দে স্টার থিয়েটার থেকে পান রূপার পদক। পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পুরস্কার পান উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে। শিরোমণি পুরস্কারে ভূষিত হন উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে। দীনবন্ধু পুরস্কার পান উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে শ্রেষ্ঠ পরিচালকের স্বীকৃতি পান। অভিনেতা অনুপ কুমার উনিশশো আটানব্বই সালে প্রয়াত হয়েছেন। তিনি বাংলা চলচ্চিত্রে তার অভিনয় ও অবদানের জন্য আজও স্মরণীয়। অভিনেতা অনুপ কুমার, যার আসল নাম সত্যেন দাস, বহু বাংলা চলচ্চিত্রে অভিনয় করে বাংলা সিনেমা প্রেমীদের মনে জায়গা করে নিয়েছেন। কেমন লাগলো অভিনেতা অনুপ কুমারের জীবন সম্পর্কে? ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং এই চ্যানেলের পাশে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন। নমস্কার।